বিশ্বকাপে বড় পর্দায় খেলা দেখা এক প্রকার কালচারে পরিণত হয়েছে দক্ষিণ এশীয় অঞ্চলে। বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান কিংবা আফগানিস্তান, নেপালেও ছড়িয়ে পড়েছে এই কালচার। বিশ্বকাপ ক্রিকেট হোক কিংবা ফুটবল, দল বেঁধে সবাই মিলে উপভোগ করেন খেলা। সম্প্রতি এই ব্যাপারটা ছড়িয়েছে বিশ্বজুড়ে। ঠিক তেমনই এক আয়োজন করেছিল আফ্রিকার ক্রিকেট অ্যাসোসিয়েশন। প্রথমবারের মতো আইসিসির কোনো টুর্নামেন্টে ফাইনাল খেলবে দল। খেলা হবে ক্যারিবিয়ান দ্বীপ বার্বাডোজে। ঠিক দশ হাজার কিলোমিটার দূরে থাকা সাউথ আফ্রিকানরা সেই খেলার আমেজ নিতে ডিপি ওয়ার্ল্ড স্টেডিয়ামে আয়োজন করেছিল জায়ান্ট স্ক্রিনে খেলা দেখার ব্যবস্থা।
তীর সব পণ্যেই দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
গ্যালারিতে বসে ভারতের বিপক্ষে নিজেদের ফাইনাল খেলা উপভোগ করেছেন দর্শকরা। ছয় চারে চিৎকার করে গলা ফাটিয়েছেন, ভারতের উইকেট গেলে নেচেছেন আনন্দ প্রকাশ করতে। কিন্তু সেই আনন্দ নিয়ে ম্যাচ শেষ করতে পারেনি দেশটির সাধারণ মানুষরা। পুরো টুর্নামেন্টে অপরাজিত থেকে ফাইনালে এসে হারল দলটি, অনেকটা তীরে এসে তরি ডুবানোর মতোই। ফলে সাধারণ দর্শকদের আনন্দ মুহূর্তেই বদলে গেল প্রচণ্ড আফসুসে আর হতাশায়। শুধু সাধারণ দর্শকরা নয়, হৃদয় ভেঙেছে পুরো দলের, এমনকি সাবেক প্লেয়ারদেরও। কেউ চুপ করে থেকেছেন, কেউ বা ধরে রাখতে পারেননি নিজের মেজাজ। মেজাজ হারিয়েছেন সাবেক প্রোটিয়া পেসার ডেল স্টেইন। নিজের এক টুইটে অশালীন ভাষা ব্যবহার করে লিখেন, এমন হার খুবই হৃদয় বিদারক। শিরোপার প্রায় কাছেই পৌঁছে গিয়েছিল প্রোটিয়ারা, কিন্তু ক্লাসেন এবং মিলারের আউটে স্বপ্ন ভঙ্গ হয় ছয় কোটি মানুষের। আক্ষেপ এবং অপেক্ষা বেড়ে যায় একই সাথে। ট্রফির খুব কাছে গিয়েও জিততে না পারায় হয়তো হতাশ স্টেইন, হতাশ সাবেক অনেক ক্রিকেটার। কিন্তু এমন হতাশার মাঝেও ইতিবাচক দিক খুঁজে পেয়েছেন সাবেক প্রোটিয়া অধিনায়ক এবি ডি ভিলিয়ার্স। নিজের এক স্ট্যাটাসে সাবেক এই ব্যাটার প্লেয়ারদের উদ্দেশ্যে বলেন, সবসময় মাথা উঁচু রাখতে। পাশাপাশি অন্য যে কোনো সময়ের সাউথ আফ্রিকা দলের চেয়ে এই টিম বেশি দূর এগিয়েছে বলেও মন্তব্য করেন তিনি। ভারতকে অভিনন্দন জানাতে ভুলেননি ভিলিয়ার্স। আইসিসি টুর্নামেন্টগুলোর দিকে তাকালে দেখা যায় কখনোই সাউথ আফ্রিকা অতিক্রম করতে পারেনি সেমিফাইনালের বাধা। সব সময়ই নকআউট পর্ব থেকে বিদায় নিতে হয়েছে প্রোটিয়াদের। কিন্তু aiden markram এর নেতৃত্বে বদলে গিয়েছে দল, বদলেছে প্লেয়ারদের মানসিকতা। এখন সাউথ আফ্রিকা চাপের মুখে ম্যাচ বের করে আনতে শিখে গিয়েছে। সামনের আসরগুলোতে আরও ভালো খেলা উপহার দিবেন ক্লাসেন, রাবাদা মহারাজরা, এমনটাই আশা বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা সাউথ আফ্রিকান ক্রিকেট সমর্থকদের। Adib Ashraf, Cricfrenzy.